আরে বান্ধবী, আল্লাহ, অনেকদিন পর দেখা হইলো।
গাড়ি ঘুরিয়ে পাইতেছি না।
হ্যাঁ বন্ধু,
হাই বান্ধবী, হাই।
বন্ধু
ভালো আছো?
কি রে, কি অবস্থা?
ভালো আছস?
হ্যাঁ বন্ধু।
কই থেকে আইলি?
আরে আর কইস না, এই যে আমার জামাই লগে, আমার জামাই যে কত,
ও, এটা তো জামাই হয়।
হ্যাঁ
তো কি অবস্থা এখন?
আরে জানোস না, যে বড় লোক জায়গাতে আমার বিয়ে হইছে, আমার তো মানে টয়লেটে সহ এসি ফিট করা, কি সুন্দর, একদম টাইলস করা, খুব সুন্দর পরিবেশ।
হ, তোরা তো দেখি সেটা মনে হইতাছে। হুম, তাই নাকি?
হ্যাঁ।
দোস্ত কি খবর তোর?
আরে ভাই আর কইস না, জীবনটা ভাই শেষ হয়ে গেছে গা, বিয়া কইরা। আগেই ভালো ছিলাম।
আগে ভালো আছেন?
হ্যাঁ ভাই, জীবনটা শেষ ভাই।
ভাই রে, আমি তো বেসাদি কইরা একেবারে জীবনটা ফাতা ফাতা হয়ে গেছে গা। বাড়িতে একটা লেফটেনও নাই যে একদম জংলাত বে আগে কি আর বাম
ও আচ্ছা, আমার জামাইও তো ঠিক
আরে ভাই তোর তো তাহলে বিরাট অসুবিধা ভাই, কি করা?
নাই, ইনকাম নাই কোনো কিছু, বউলে যে সালাম
আছে, আমার জামাইও মানে পুরা বাথরুম থেকে শুরু করে পুরা বিল্ডিং সব লাক্সারি করা, ঠিক আছে?
ওরে ভাই একলা ছিলাম ভালোই ছিলাম, যা কামাই করতাম তাই
লাখ লাখ টাকা ইনকাম করে আমার হাজবেন্ড।
ও আচ্ছা,
খাইতাম, খরচাপাতি করতাম।
আমার তো অনেক বড় লোক জায়গায় বিয়ে হয়েছে, এখন আমাদের বিল্ডিং এ কাজ চলতেছে।
এখন বিয়া করছি না, মরছি।
হ্যাঁ, তো আর কি অবস্থা তোর?
নিজের সংসার করছো, পরিবারের করছো, ও ভাই কামে কুলায় না ভাই, কি করলাম।
আমারও তো বিল্ডিং এর কাজ চলতেছে, এই জন্য তোর বাড়িতে নিতে পারলাম না।
ভাই দেখস না, আমারও তেমন দাম দেয় না। দেখ বাজারে যায় আমার ব্যাগ ধরে দিছে হাতে লেফটেনের ইয়া।
এটাই তো ভাই, আসলে আমরা জীবনটা কিরকম হয়ে গেল তাই না, বিয়ার পর থেকে।
বিয়ার আগে ভালো আসলাম রে, হ্যাঁ নানান জায়গা ঘুরছি গেছি, কত কিছু
তো চল তোর বাসায় যাই।
না, বাসায় তো বিল্ডিং এর কাজ চলতেছে, এখন অনেক ধুলাবালি ময়লা টলে, এই জন্য আমরা তো বাইরে বাইরে ঘুরতেছি।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আমি তো অনেক সুখে আছি, ঠিক আছে? আমার জামাই অনেক ভালো, আমার অনেক কেয়ার করে। দেখোস না, আমার ব্যাগটা পর্যন্ত হাতে নিয়ে রাখছে, আমাকে কোনো কষ্ট করতে দেয় না, রান্না বান্না থেকে শুরু করে। হ্যাঁ, চাকর চাকরানি তো আছেই, প্লাস ও আমাকে কোনো কাজ করতে দেয় না। আর আমার শ্বশুর শাশুড়ি আমাকে যে ভালোবাসে, তুই বিশ্বাসই করতে পারবি না যদি না যাস আমার বাসায়।
আর আমার জামাই তো কোটি কোটি টাকা ইনকাম করে। আমার জামাই কখনো হাঁড়ি পাতিল ধরতে যাইবো পাক করে জীবনে?
ও,
হ্যাঁ তো কাজের মানুষের সবকিছু আইনা দেয়, শুইলে চার পাঁচজন হ্যাঁ হাত পাই টিপে, আমার হাত পা টিপার জন্য তিন চারজন রেখে দিছে, আমার তো ভাত মাইখা মাইখা খাওয়াই দেয়। আমার জামাই যাইবো জীবনে পাক করে তোরে কাজ করে তোর জামাই খাওয়ায়? আমার জামাইয়ের পিছনে পিছনে এমনি 14 জন মানুষ ঘুরে, জানোস না।
তাহলে বান্ধবী তুই হাইটা হাইটা আসতেছিলি কিসের জন্য? তোদের গাড়িটা কোথায়?
আমাদের গাড়ি তো আছে গ্যারেজে, কিন্তু আমাদের হাঁটতেই ভালো লাগতেছে, আজকে একটু হাঁটার উদ্দেশ্যেই বের হইছি।
এই দুপুর রোদে? উফ, আমার স্কিনটা পুরাই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, হাঁটার উদ্দেশ্যে বের হইছি।
আমরা তো এখানে দাঁড়াই আছি, আমাদের গাড়িটা আসবে তো এই জন্য দাঁড়াইছি ছায়ার মধ্যে।
ও আচ্ছা, না আমাদের গাড়িতে চড়তে চড়তে আর ভাল লাগে না, একদম একটু একটু রিল্যাক্সে।
তাহলে তুই একটু ওয়েট কর, আমাদের গাড়িটা আসুক, তারপর আমরা একসঙ্গে গাড়িতে উঠে যাব। কোথায় যাবি তুই এখন?
না না, আমরা একটু হাঁটতাছি, হাঁটবো আজকে, গ্রামটা দেখবো, ঘুরবো, এটাই, কোথাও যাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে না,
আরে লালো, এদিকে এদিকে শোনে শোনে।
হ্যাঁ কি?
আরে তোর বন্ধুর যে বউ, হ্যাঁ তো 12 বাটার লগে প্রেম করে।
হ্যাঁ কি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি কইতেছি।
তুই একটু কয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি গেলাম গা।
আচ্ছা।
কি রে লালু, তোরা ডাক দে না, কি কইলো?
হ্যাঁ রে বেড়া, তুই কারে লয়ে সংসার করস, কি করস বেড়া? তোর বউ তো বেড়া একটা বারো বাতারি বেড়া।
হ্যাঁ, আমার বউ বারো বাতারি?
হ্যাঁ হ্যাঁ, তুই জানোস তার সম্পর্কে বেড়া?
না, এটা তো আমি জানতাম না, যখন জানলাম আমি প্রমাণের অপেক্ষায় আছিলাম।
ছি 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 ছি,
আয়ো আজকা।
তোর জীবনটা এইভাবে তো ধ্বংস হয়েছে।
হ্যাঁ, তুমি তোমার খবর আমি এতদিন পাইছি না, এই আজকে পাইলাম।
কি হইছে? কি হইছে?
তোমার হলে ঘর সংসার করা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ, কি
হ্যাঁ
তুমি তোমার যা কুকুর আছে সব আমি আজকে প্রমাণ পাইছি।
হইছে? হ্যাঁ,
আমি তোমার লয়ে সংসার করা সম্ভব না, তুমি নগদ যাও গা, আমি আর তোমার লয়ে আমার ঘরে যাইতাম না।
আরে তুমি কি কইতাছো এগুলা?
কি কইতেছো মানে আমি প্রমাণের অপেক্ষায় আছিলাম।
তুমি না জানি না বুঝে আমারে ভুল বুঝতাছো।
না না, আমি ভুল বুঝছি না, এটাই ঘটনা সত্য। আমি সত্য ঘটনার লাগে আসলাম।
আরে বেড়া খেদা, এত রসের কথা গিয়ে খেদা বেড়া।
যাও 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 যাও, তোমার লয়ে আমার ঘর সংসার করা সম্ভব না, যাও। আয়ো।
এই এটা তো আমার বউ। এই এই
এই বেটা, এটা তো আমি জানি যে তোর বউ, আমার বউ যে খেতে দিচ্ছ, আমার বউ লয়ে যান লাগতো না।
তা আমার বউ তুই নেস কিয়া? হ্যাঁ।